চলুন দেখাই। আগে দেখিয়ে নিই, এখানে বাগান থেকে লাল বাসকের পাতা, এগুলো সাদা বাসক নয়, এটা ফোটালে লাল সিরাপের মতো রং হবে। এটা তুলে রেখে দিয়েছি, সন্ধেবেলা এটা ফুটিয়ে, ছেলের ভীষণ ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, কাশছে, খুব খুব করছে, তো এটা করে দেবো। আর এখানে হচ্ছে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরছে। এখানে আছে করলা সিদ্ধ, মাখবো। এটা আছে মুগ মসুরির ডাল সিদ্ধ। এটা আছে মাছের তেল ভাজা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে। এখানে আছে বড়ি দিয়ে মাছের টক। এখানে আছে কালকের পালং শাকের ঘন্ট। আচ্ছা, আস্তে। এখানে আছে হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে, লাউয়ের ঘন্টই বলুন না তরকারি বলুন, এই দিয়ে হবে আজকের খাবার। তো চলুন, যখন আমি বাসক পাতা ফোটাবো, আমি কিভাবে সর্দি কাশি হলে কোনো ওষুধ না দিয়ে এই বাসক পাতা মানে বাসক পাতার রস করে কিভাবে নিজেরাও খাই আর ছেলেকেও খাওয়াই, কোনো কাফ সিরাপ বা কোনো ওষুধ না খেয়ে, সেটা আমি দেখাবো। সন্ধেবেলা বানাবো, সেই ভিডিও আপনাদের অবশ্যই শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, DAILY VLOGS WITH JHUMA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। শীত প্রায় আমাদের দোরগোড়ায় চলেই এসেছে, তাই এই শীতে সমস্ত মানুষের কম বেশি ঠান্ডা লেগেই থাকে। ছোট বড় বয়স্ক মধ্যবয়স্ক সকলেরই ঠান্ডা লেগে থাকে, আর ছোট বা বয়স্কদের তো বেশি লাগে। তো ঘরে বসে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে কাফ সিরাপ বানানো যায় সেই আজকে কয়েকটি বিষয় আপনাদের জানাবো। গাছ থেকে বেশ কয়েকটা লাল বাসকের পাতা তুলে নিয়ে এসেছিলাম। তুলে নিয়ে আসার পরে ভালো করে এগুলো জলে ধুয়ে রেখেছিলাম। ধোয়ার পরে প্রায় 3 কাপ মতো সসপ্যানে জল নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। নেওয়ার পরে 4টে দারচিনি, 4টে লবঙ্গ আর গোটা কয়েক লাল বাসকের পাতা আমি ভালো করে হাতে করে কুচিয়ে নিলাম। আর সর্বপ্রথমই দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাকে দেওয়ার আগে অবশ্যই জলে ধুয়ে নিতে হবে, অনেক সময় তেজপাতাতে অনেক নোংরা থাকে গায়ে। আর দিয়েছি একটু আদা টুকরো। এই জলটা যখন দেয়া হবে ফুটিয়ে এর অর্ধেক করতে হবে। ফোটানোর সাথে সাথে এটার রং হয়ে যাবে একদমই লাল, একদম সিরাপের মতো। অনেকে ছোট বাচ্চা থাকলে এই গোলমরিচটা দেয় না। আমার তো ঘরে ছোট বাচ্চা নেই, ছেলে তো একটু বড় হয়েছে, সেই জন্য আমি এর সাথে গোলমরিচও অ্যাড করেছি। গোলমরিচ আমার গুঁড়ানো থাকে, তাই একটু গুঁড়ো এক চিমটে দিয়ে দিয়েছি। আপনারা খুব ছোট বাচ্চা থাকলে গোলমরিচটা না দিতেও পারেন, কেননা আদাতে এমনিই একটু ঝাল থাকে, গোলমরিচটা দিলে ভালো হয়, কিন্তু ওদের ঝালের জন্য ওরা একদমই খেতে চাইবে না। এই রসটা মুখে দিলে একদমই তেতো ভাব থাকে না, ছোট বড় সকলেই খেতে পারে। আমি তো বিশেষ করে খেয়ে ফেলি। আর সাদা বাসকটা খুব একটা কাজে দেয় না, আমার অভিজ্ঞতাতে বলে এই লাল বাসকটা বেশ উপকারী। আপনারা চাইলে ঘরে একটি গাছ লাগাতেও পারেন। এর সাথে তুলসী পাতাও অ্যাড করলে হয়, কিন্তু খুব সকালে আমি আর ঠান্ডাতে যাইনি, কুয়াশা পড়ছে বলে বাইরে তুলসী পাতা তুলতে। অন্য সময় হলে আমি এর সাথে 10-12টা তুলসী পাতাও একটু হাতে কচলে নিয়ে এর সাথে দিয়ে দিই। তো আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই এর সাথে দেবেন। বাস এই কয়েকটা জিনিস দিয়েই, উপকরণ দিয়েই হয়ে গেল কাফ সিরাপ তৈরি হয়ে গেল। বলতে বলতে উঠে দেখি আমারও বেশ ঠান্ডা লেগেছে। এই ভিডিওটা পরের দিন সকালের ভিডিও। আমি অলরেডি আগের দিন থেকেই দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আর দেখি আমারও বেশ ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কাশছিও। সেই জন্যে খুব সকালে উঠে নিজের কিছু কাজকর্ম সেরে আমিও একটু খেয়ে নিলাম মধু দিয়ে। আর ছেলে যখন উঠবে ছেলেকে আমি সেটা দেব, এখনও ওঠেনি, দুজনাই ঘুমাচ্ছে। এই ঠান্ডা লাগার চক্করে আমার সকালে হাঁটাটাও হয়েছে কিছুদিনের জন্য বন্ধ। ঠান্ডাও লাগছে, উঠতেও পারছি না। তো যাই হোক, হাঁটলে শরীরটা মনটা বেশি ভালো থাকে। তো সকালে জানলা দিয়ে হালকা রোদের আভাও চলে এসেছে। আমি চটপট করে এটা খেয়ে নিয়ে নিজের কাজে লেগে পড়ি।
ছেলে অলরেডি উঠে পড়েছে, ছেলেকে আমি দিচ্ছি, আর ও মধুটা বললাম নিয়ে যা, নিজের প্রয়োজন মতো নিয়ে নে। কিছুতেই খেতে চায়নি, জোর করে মধুর লোভ দেখিয়ে খাওয়াই। এত বড় হলে কি হবে, এইসব খাওয়াতে বেশ আমাকে তং করে। তো চলুন ওকে ঝটপট করে দিয়ে আসি, বিছানায় বসে আছে মধু হাতে নিয়ে। আর এদিকে সন্ধেবেলা পড়তে পড়তে ছেলের কাণ্ড দেখুন, হঠাৎ করে পড়তে পড়তে আমার মাথায় দেখেছে দুটো সাদা চুল। দুটো দেখতে দেখতে বেশ 5-6 6টা মতো বেরিয়ে গেল। সেলাই মেশিনের খাপ থেকে বের করেছে একটা বড় মতো কাঁচি, নিয়ে এসে এবার আমার একে একে যেই অংশগুলো সাদা হয়েছে চুল সেই অংশগুলো কেটে কেটে বার করছে। আমি বলছি দেখ কাটছিস, আবার বেশ বড় হয়ে যাবো, যেমন আছে থাক, বয়স তো হচ্ছে। হেনাটা করা হয়নি, পুজোর আগে করেছিলাম, একটু হেনাটা করে নিলে এই চুলগুলো ঢাকা পড়ে যায়, সাদা চুলগুলো। তো যাই হোক, সামনের দিকে খুব একটা হয়নি, মাথার পিছন দিকে ছেলে বলছে নাকি বেশ 5-6টার মতো হয়েছে, সেইগুলো বসে বসে কাটছে গোড়াটা। গোড়াটা উপড়াবে না, গোড়াটা একটু রেখে কাটছিল। সুযোগ পেয়ে গেছে, পড়া বন্ধ করে মায়ের সাথে একটু এদিক ওদিক খুনসুটি করা। যাই হোক, এক দাদা এসেছিলেন, তাকে বললাম তালাটিগুলো কবে থেকে পড়ে আছে, তো কালী পুজো পেরালো, সবই পেরালো, এখনও ভালো আছে নাকি একটু দেখো না কেটে। তো দাদা বলল বেশই ভালো আছে, যেহেতু তুমি ভালো করে রেখে দিয়েছিলে। আমি একটি ভালো পরিষ্কার জায়গায় ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্যে মাটির সাথে অ্যাটাচ হয়নি বলে এগুলো খুব ভালো ছিল। আর ছাড়িয়ে দেখলাম বেশ ভালো আছে। এগুলোর স্বাদ ছেলে বোঝে না, ছেলের বাবাও বোঝে না, ওরা খেতে চায় না, কিন্তু আমার কাছে যেন এগুলো অমৃতের সমান। ছেলেবেলায় এগুলো সারকুর বলে একটা জায়গা ছিল যেখানে আমাদের ডাস্টবিন ফেলা হতো, সেই সব জায়গায় একটা পুজো হতো, সেইখানে এই পুজোতে আমাদের এই তালাটি দিতে হতো ঠাকুরকে। তো যাই হোক, তখন থেকেই আমরা তালাটি খেতাম। আর তালাটি খাওয়া যারা খায়নি তারা এর স্বাদ বুঝবে না, যারা খেয়ে এসছে তারা বুঝবে এর স্বাদ। তাই অসাধারণ লাগে। বেশ 6-7টা আঁটির মতো ছিল, সেগুলো আমিই শেষ করলাম।
আমার এই শরীরটা ঠান্ডা লাগার কারণে ভিডিওটা 3 দিন ধরে একটু একটু করে অ্যাড করে দিলাম, কেন কি একদমই ভালো লাগছিল না। এটা আমি তারপরের দিন জলখাবারের ভিডিও আর কি। ছেলের বায়না পাস্তা করো, তো ছেলে কি একা খাবে, আমিও তো এগুলো বেশি ভালোবাসি, তাই পাস্তা বানালাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এর আগেও আমি পাস্তা বানানো আপনাদের দেখিয়েছি, তো কেমন হয়েছে আমার পাস্তা বানানোটা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করব না। আর আমার ভিডিও দিতে মাঝে মাঝে একটু লেট হয়ে যাচ্ছে, গ্যাপ পড়ে যাচ্ছে, তো যাই হোক একটু দুঃখিত আমি তার জন্য। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় জানালাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাবাই।